একটা মেয়ে বাবার বাড়িতে কোনো ভুল করলে সেই ভুলটাকে কিভাবে ঢাকা যায় সেই চেষ্টা করে মা বাবা, আর শ্বশুর বাড়িতে যখন ভুল করে সেই ভুলটাকে কিভাবে মানুষের সামনে তুলে ধরা যায় সেই চেষ্টা করে শ্বশুরবাড়ির লোকজন। কি বলেন আপুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। ইদানিং আসলে এত বেশি গরম পড়ছে, কি রান্না করব কি খাবো সেটাই আসলে টেনশন। যাই হোক, সকালবেলায় যে রাইস কুকারে ভর্তা ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এই যে ভর্তা করে নিচ্ছি। যাই হোক, সকালবেলা ভর্তা ভাত ভাজি ভাত এটা কিন্তু ভালোই লাগে। আর এই যে পেঁপে ভর্তা করে নিয়েছি, সাথে হচ্ছে ভেন্ডি ভর্তা করব। কাঁচামরিচ দিয়ে আজকে ভর্তাগুলো করতেছিলাম। মাঝে মাঝে এত বেশি শুকনা মরিচ খাওয়া হয়ে যায়, মানে অনেক বেশি টেনশনে থাকে। শুকনা মরিচটা যেহেতু আমাদের শরীরের জন্য একদমই ভালো না, তাই ভাবলাম যে আজকে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করে নিই। আর এই তো দেশি চালের, একদম গ্রামের চালের ভাত, এটা দিয়ে আসলে ভর্তা ভাত অনেক বেশি ভালো লাগে। যাই হোক, শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি বলে কথা নেই, মানুষ আমরা সবাই মানুষ, কিন্তু তারা কেন বোঝে না যে এটা পরের বাড়ির মেয়ে, আমাদের বাড়িতে এসে থাকতে হলে তার সাথে একটু ভালো ব্যবহার করা উচিত। কিছু কিছু মানুষ আসলে বোঝে না, সবাই যে বোঝে না সেটা না, অনেকে বোঝে অনেকে বোঝে না। সবাই বোঝা উচিত, ভালো ব্যবহার দিয়ে ভালো ব্যবহার আশা করা যায়। একটা জিনিস লক্ষ্য করলেই দেখতে পারবেন, একটা মেয়ে বিয়ের পরপরই এসে কিন্তু সবার সাথে খারাপ আচরণ করে না, তাকে খারাপ আচরণ করানোর জন্য বাধ্য করা হয়। একটা মেয়ে সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করে, যখন সে দিনের পর দিন সবার সাথে ভালো ব্যবহার করতেছে তখন কিন্তু সেই বিষয়টা মানুষের সাথে প্রশংসা করে না। যখন সে আসলে একটা বিষয় ভুল করে ফেলে সেটা কিন্তু ঢোল পিটিয়ে মানুষকে জানানো হয়, তখন কিন্তু তার ভিতরে একটা জিদ কাজ করে। একটা বিষয় হচ্ছে শ্বশুর বাড়ি হোক আর বাবার বাড়ি হোক বা অন্য কোথাও হোক, ভালো ব্যবহার দিয়ে ভালো ব্যবহার পাওয়া যায়, খারাপ ব্যবহার দিয়ে খারাপ ব্যবহার পাওয়া যায়, এটা কিন্তু সত্যি। যাই হোক, এই তো এদিকে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে দুপুরবেলা রান্না করব। আর গরমে আসলে একদমই রান্না করতে মন চায় না। এদিকে আমার মেয়েটা স্কুল থেকে চলে আসছে আর আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসছে, যেটা প্রায় নিয়ে আসে। আমার আসলে ওর স্কুলের সামনে যে মামা ঝালমুড়িটা বিক্রি করে ওটা আমার খুবই পছন্দ, আর আমার মেয়েটা প্রায় আমার জন্য এই ঝালমুড়িটা নিয়ে আসে। আজকে ভাবলাম যে গরমে ডাল রান্না করব, আর ডাল আর ডিম আমার কাছে খুবই পছন্দ। আজকে খুবই ইজি দুইটা রান্না করব। আসলে খুবই সহজ বলতে কি, আমার কাছে কেন জানি মনে হয় কি ডিম রান্না আর ডাল রান্নাটা দুনিয়ার সব থেকে সহজ রান্না। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম। সাধারণত যেহেতু দুপুরবেলা রান্না করি, প্রতিদিন সকালবেলা আপনাদের ভাইয়া জিজ্ঞেস করে যায় আজ কী রান্না করবা। আজ বলতেছিলাম যে ডিম রান্না করবো আর ডাল রান্না করবো, এই জন্য ডিম এনে রেখে গেছিলো। আর এই তো আমি হচ্ছে ডিমটা সেদ্ধ করে রেখে ডালটা বসিয়ে দিয়েছিলাম। আর ডাল সেদ্ধ করার সময় এতগুলো পানি দিয়ে দিয়েছি, আসলে কি বলবো, ডালটা ঘুরতে আমার অনেকটাই সমস্যা হয়েছে। তার ভিতর হচ্ছে এই যে ডালটা ঘুটিয়ে আমি পানি অ্যাড করে দিয়েছিলাম, কিছু সময় জাল করে নিব, পাতলা ডাল করব। আসলে গরমে পাতলা ডালটা আমাদের জন্য ভালো, আর পাতলা ডাল হলে কিন্তু আর কিছুই লাগে না। আর এই তো এখানে হচ্ছে আমি ডিমটাও ভেজে নিব। আর এইভাবে ডিম রান্নাটা আমার কাছে খুবই পছন্দ। আমার কাছে না শুধু, আমার বাসার সবাই ডিম রান্নাটা খুবই পছন্দ করে। এভাবে আলুটা সেদ্ধ করে একটু ভেজে নিই, সাথে করে একটু ডিমটাও ভেজে নিচ্ছিলাম। আমার কাছে কেন জানি ডিম ভুনার সাথে একটু আলু অ্যাড করলে ভালো লাগে। আর সাথে হচ্ছে মশলাটা যদি সব কিছু ব্লেন্ড করে নেওয়া হয়, মানে যে মাংসের মশলাটা আমরা ব্যবহার করি, জিরা, গরম মশলার সাথে পেঁয়াজ, রসুন, একটু আদা, তাহলে কিন্তু মাংসের মতো একটা স্বাদ আসে। আর এখানে হচ্ছে আমি ডালটা আগে বাগার করে নিব। আর অনেকে বলতে পারেন যে আপু আপনি এক কড়াইতেই রান্না করেন। আসলে আমি যেহেতু এক চুলায় রান্না করি, আমার মনে হয় কি এইভাবে খুব ইজি হয়। অনেক পাতিল নোংরা করার থেকে একটা পাতিল নোংরা হলেই ভালো। আর এই তো আমি এখানে হচ্ছে ডালটা রান্না করে নিয়েছি। তারপরও একটা বিষয় হচ্ছে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। আমি যেভাবে আসলে রান্না বান্না করি সেটাই আমি শেয়ার করি। আর এই তো দেখতেই পেলেন আমার ডালটা রান্না শেষ। এদিকে হচ্ছে আমি সব মশলা একসাথে বেটে নিয়েছি, সাথে হচ্ছে শুকনা মরিচটা আমার বাটা ছিল, ব্লেন্ডার করা ছিল, সেটাই অ্যাড করে দিয়েছি। এভাবে আসলে রান্না করলে আমার কাছে কেন জানি ডিম ভুনাটা অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে আমি আগে থেকে আলুটা একটু কষিয়ে নিব, এতে করে মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে, আলুটাও সুন্দর করে কষানো হয়ে যাবে। সাথে অল্প করে পানি অ্যাড করে দিয়ে আমি ডিমটা দিয়ে নামিয়ে নিব। খুবই সহজ একটা রেসিপি। আমি মনে করি ডিম রান্নার মতো সহজ আর ডাল রান্নার মতো সহজ রান্না মনে হয় পৃথিবীতে আর কিছু নাই। কিন্তু এত গরমে রান্না করাটা হচ্ছে সব থেকে বেশি কষ্ট। যাই রান্না করি প্রচুর যেহেতু গরম, ইদানিং আসলে দুই তিন দিন যাবৎ প্রচুর গরম পড়ছে, তার ভিতরে হচ্ছে কারেন্টটাও ঠিক মতো থাকে না। যাই হোক, এই তো আমার হচ্ছে ডিম রান্নাটা হয়ে গেছে। আর আমি প্রতিটা রান্নার পরে যারা আমার ভিডিওগুলো দেখে সবাই জানেন যে এভাবে আসলে তরকারিটা ঢেলে রাখি, এতে করে আমার পরবর্তীতে তরকারিটা গরম করতে অনেক বেশি সুবিধা হয়, আর পাতিলগুলো ধুয়ে ওয়াশ করে রাখতে আমার অনেক বেশি সুবিধা হয়। আর এদিকে হচ্ছে আমি ভাত রান্না করে নিয়েছি, ডালটাও করে নিয়েছিলাম, সাথে হচ্ছে ডিম ভুনাটাও করে নিয়েছি। এটা ছিল আমার দুপুরের রান্না। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।